আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো এই যে বাড়িটা দেখতেছেন এটা হচ্ছে রংপুর দুই আসনের এমপি ডিউক চৌধুরীর বাড়ি। তো গত পাঁচই আগস্ট বাংলাদেশ স্বাধীন হওয়ার পর তাদের তার বাড়িতে এরকম অতর্কিত হামলা চালানো হয়। কে বা কাহারা হামলা চালিয়েছে তো সেটা এখনও নির্দিষ্ট করা যায়নি। তো ভাঙচুর এবং অগ্নিসংযোগ করে তার বাড়িতে দেখেন একটা জানালাও নেই, কাঁচও নেই, কিচ্ছু নেই, পুরো বাড়ি একেবারে মানে কি বলবো আর, দেখতেছি চোখের সামনে, আপনারা দেখতেই পারতেছেন কি অবস্থা হয়ে গেছে। কিছুই নেই বাড়িটার মধ্যে, সব কিছু লন্ডভন্ড হয়ে গেছে। তো এরকম অবস্থা আমাদের দেশের আওয়ামী লীগ সমর্থিত যত এমপিরা ছিল সবার বাড়িরই একই অবস্থা প্রায়, হয়তো কিছু বাদ থাকতে পারে এই অবস্থা। এখন এই সামনে দেখতেছেন গাড়ি, এই গাড়িটার দেখেন কি বেহাল অবস্থা, এটা পুইরে একেবারে এটা লন্ডভন্ড করে ফেলেছে। দেখছেন কি কি অবস্থা গাড়ির। বাড়ির বাড়িটা কেবল এই যে এর পাশে নতুন একটা বাড়ির রিপেয়ারিং করতেছিল, আর এটা হচ্ছে পুরান বাড়ি। ওনার বাড়িটা হচ্ছে বদরগঞ্জে, রংপুর দুই আসন বদরগঞ্জ। এই এই হচ্ছে ডিউক চৌধুরী। তো ওখানে জিতেন দত্ত মোড়ের পাশেই ওনার বাসা। এখানে এই অবস্থা বাড়ির হাল। এখন কে বা কাহারা করছে আমি তো ঠিক জানি না, এটা আপনারাই আন্দাজ করে নেন বাড়ির এই অবস্থা। তো আশপাশের যারাই নেতা ছিল আওয়ামী লীগের তারাও এখন এলাকা ছাড়া। আর এমপি সাহেব তো আগে থেকে ছিল না। এই যে এমপি সাহেব আর ওনার ওয়াইফের ছবি, এটা পড়ে আছে রাস্তায়। তো
কি অবস্থা,
আমরা একটু গিয়েছিলাম মানে দেখার জন্য যে আসলে কি অবস্থা।
এখন আগুন জ্বলতেছে।
তো এই অবস্থা, অনেক লোক আসতেছে, দেখতেছে তারা পরবর্তীতে। মানে করুণ অবস্থা, বাড়ির একটা আলিশান বাড়ি ছিল, এমপির বাড়ি তো বোঝেন কি অবস্থা থাকে। তো কিছুই নেই বাড়িতে, একেবারে সব সব একেবারে তছনছ লন্ডভন্ড হয়ে গেছে। তো কি আর বলবো, কিছু বলার নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেশের পরিস্থিতি সুন্দর হোক, শান্ত হোক, এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম।